এগুলোর আইডিয়া খুবই হার্ড, যেটা মানে আপনার আপনারা নিজেরা না ইয়ে করলে। এটা দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার আমি মোবাইলটা খুলতে পারবো কিনা আবার, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, দর্শকদের কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো একটা রুম সাজাতে যা যা লাগে, ওয়ালপেপার এবং ইন্টেরিয়র সবকিছুই দেখাবো। তো সর্বপ্রথম দেখতেছেন এটা হচ্ছে মার্বেল শিট স্টিকার। তো এগুলোর পিছনে আইকা দেওয়া আছে, এগুলো লাগানো খুবই সিম্পল। আমাদের কাছে এভেলেবেল ডিজাইন আছে, এগুলো চার ফিট বাই দশ ফিট, দুই ফিট বাই দশ ফিট আমাদের কাছে এভেলেবেল ডিজাইন আছে। তো আপনার চার ফিট বাই দশ ফিটটা তো অফার চলতেছে, মাত্র আপনার সাতাইশশো টাকায় দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হচ্ছে চার ফিট বাই দশ ফিট। তো ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, তো এগুলো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো চলুন এবার আপনাদেরকে থ্রি ডি ওয়ালপেপার দেখাই। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। এগুলো আমাদের কাছে আনলিমিটেড ডিজাইন আছে, আমরা কাস্টমাইজ করে থাকি, সারা বাংলাদেশে আমাদের সার্ভিস দিয়ে থাকি। এগুলো আপনার দেওয়াল যত বড় হবে তত বড় দেওয়া যাবে। এগুলো ওয়াটারপ্রুফ, হিট প্রুফ। তো চলুন এগুলো এগুলো সম্পর্কে বিস্তারিত জানাই এবং এগুলো কয়েকটা আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি। তো এই যে দেখেন, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এগুলো হচ্ছে থ্রি ডি পেপার, এগুলো ফেব্রিক দিয়ে তৈরি, এগুলো টানলেও দেবে না, একটু পড়বে না কোনো প্রকারে। এগুলো ওয়াটারপ্রুফ এবং এগুলো ওয়াশ করতে পারবেন চাইলে। এই যে দেখেন, স্কেপ করলে স্কেপও করতেছে না। আর এগুলো আপনার পঁচিশ তিরিশ বছর আগে কিছুই হবে না। এগুলোর প্রাইস হচ্ছে স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকায় সারা বাংলাদেশের সার্ভিস, একশো বিশ টাকায় সারা বাংলাদেশের সার্ভিস। আপনার দেওয়াল যত বড় হবে তত বড় এই পেপার হবে। এই যে দেখেন, এগুলো আপনার গুগল থেকে আমাদেরকে যে ডিজাইন দিবেন ওই ডিজাইনটাই আপনাদেরকে দিতে পারবো। এগুলো সিলিং, ওয়াল, ফ্লোর সবখানে থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর আছে, ওইটার প্রাইস বেশি, সবখানে দিতে পারবেন। দেখেন এগুলো সিলিং এ এবং সব জায়গায়। এই যে দেখেন সিলিং এর জন্য কত সুন্দর একটি ইন্টেরিয়র ডিজাইন। ইন্টেরিয়র করতে কিন্তু আপনার সাধারণত অনেক টাকা খরচ হয়, সেই ক্ষেত্রে আপনারা কম টাকা। এই যে দেখেন জীবন্ত মাউন্ট এভারেস্টের মতো লাগতেছে। এই যে দেখেন নেপালে ঘরের ভিতরে এখন মাউন্ট এভারেস্ট। এই যে দেখেন এই ফুলের মধ্যে আমাদের কাছে এভেলেবেল ডিজাইন আছে, যেটা আপনারা গুগল থেকে দিলে আমরা করে দিতে পারবো। এক কথায় ডিজাইনের জন্য কোনো ইয়ে নেই, কাস্টমাইজ। দেখেন সবগুলো কিন্তু জীবন্ত ফুলের মতো, না লাগালে বুঝতে পারবেন না। তো এগুলো আপনারা একশো বিশ টাকায় দিয়ে মাত্র সাজিয়ে নিতে পারবেন আপনারা।
বাংলাদেশের যে প্রান্ত থেকে ফোন দিবে সে প্রান্তে করতে পারেন না?
জি, সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি ভাই। আপনারা যেখানে যে দেখেন ফরেস্ট, মানে পুরো ঘরের ভিতরে আপনার জঙ্গলের মতো লাগে। কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। তো থ্রি ডি এ পর্যন্তই। এবার আপনাদেরকে দেখাবো এমবুশ ওয়ালপেপার। এই যে দেখেন, এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার। আপনারা যারা কম খরচে আপনার রুম ডেকোরেশন করতে চান, এই এমবুশ ওয়ালপেপার গুলো দিয়ে করাতে পারেন। সাত আট বছর আর কিছু হবে না, মাত্র চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে একটা রুম কমপ্লিট করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের এই ওয়ালপেপারের সার্ভিস দিয়ে থাকে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা। তো আমাদের এই ওয়ালপেপারের মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস ডিজাইন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারবো। এই যে দেখেন, এগুলো মাত্র আপনার চোদ্দ পনেরো হাজার টাকা দিয়ে একটা রুম করে ফেলতে পারেন। পাঁচ সাত বছর আট বছর এরকম যাবে। আপনাকে আর রঙের ঝামেলা নিয়ে থাকতে হবে না। রঙের ঝামেলার জন্য এগুলোই বেস্ট আমি মনে করি। এগুলো আমাদের কাছে ইন্টেরিয়র ডিজাইন আছে, বিভিন্ন মোজাইক, যেরকম চাইবেন ওরকমই ডিজাইন গুলো পাবেন ফুলের মধ্যে। এই যে দেখেন গর্জিয়াস, কত সুন্দর গর্জিয়াস ডিজাইন। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের লোক সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। এই যে দেখেন, এগুলো কিন্তু ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। এগুলো তো কোনো প্রকার স্কেপ করবে না। এগুলো ওয়াটারপ্রুফ, থ্রি ডি গুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এগুলো ফিফটি পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আপনার পানি লাগলে কিছু হবে না। অতিরিক্ত যখন পানি লাগবে প্রতিনিয়ত তখন যা সমস্যা দেখা দিবে, এর আগে কোনো সমস্যা দেখা দিবে না। এমনি সাধারণত যদি আপনি পানি মারেন সেক্ষেত্রেও কিছু হবে না। এগুলো আমরা ওয়ারেন্টি সার্ভিস গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছরের। এগুলো সাত আট বছর ইজি ভাবে যায়, উপরে দশ বছর বারো বছরও যায়। ড্যাম ওয়াল সবখানে ইউজ করতে পারবেন। আমরা এগুলোর সাথে এক্সট্রা গাম ইউজ করি, সবাই এই গামটা ইউজ করে না। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে। আপনার এগুলো আমরা রোল হিসাবে বিক্রি করি। এগুলো পার রোল মাত্র ষোলোশো টাকা সারা বাংলাদেশে ফিটিং সহকারে। আর কিছু কিছু রোল আছে প্রাইস আরো একশো টাকা কম বেশ। আমাদের কাছে আঠারোশো, দুই হাজার, পনেরোশো টাকা পর্যন্ত রোল আছে লাগানো সহ। লাগানো ছাড়া তেরোশো টাকা, বারোশো টাকা, আঠারোশো টাকা, মানে বিভিন্ন প্রাইজের ক্যাটাগরি মাল আছে। এই যে দেখেন, খুবই ইউনিক আপডেট ডিজাইন এগুলো।
ওই যে দেখুন, এ তো আপনারা এগুলো একটা দশ বাই দশ একটা রুমে করালে আপনার মিনিমাম বাজেট রাখতে হবে চোদ্দ হাজার টাকা। এই যে দেখেন এভেলেবেল ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিলেই দিতে পারবো, সমস্যা নাই। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর একটি ক্যাটালগের ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। তো চলুন আর একটি আপডেট ক্যাটালগের ডিজাইন দেখেন। আরেকটি ক্যাটালগ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, কয়েকটি ক্যাটালগ দেখাই, কারণ ভিডিওটি লং হয়ে গেলে আপনাদের কাছে বোরিং ফিল হবে। এগুলো হচ্ছে ইন্টেরিয়র মধ্যে আপনারা যারা কম খরচে ইন্টেরিয়রের ডিজাইন করতে চান দেওয়ালে, আমি মনে করবো এই ওয়ালপেপার গুলো এক্সক্লুসিভ এবং বেস্ট ওয়ালপেপার, যেটা আপনারা কম প্রাইসে ঘরের সৌন্দর্য বাড়াতে পারেন। টিভি ক্যাবিনেট যে দেওয়ালে টিভি থাকবে ওই দেওয়ালে এইসব ডিজাইন গুলো দিতে পারেন, খুবই লাক্সারিয়াস লাগবে আপনার ঘরটা। তো এই এমবুশ ওয়ালপেপার গুলো আবারও বলতেছি, দশ বাই দশ একটা রুমে লাগাতে হলে মিনিমাম চোদ্দ হাজার টাকা বাজেট রাখতে হবে। সাত আট বছর আপনারা ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে রোল হিসাবে, রোল আমাদের কাছে ষোলোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা বিভিন্ন প্রাইজের আছে। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছে আট হাজার প্লাস ডিজাইন আছে। তো আপনাদেরকে এরপরে দেখাবো থ্রি ডি সিলিং পেপার, মানে স্টিকার টাইপের, যেগুলো আপনারা নিজেরা লাগাতে পারবেন ওয়ালে, সিলিং এ সব জায়গায়। তো এখন দেখতেছেন এগুলো হচ্ছে থ্রি ডি ফোম স্টিকার, মানে সিলিং এ ওয়ালে সব জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমাদের এখানে লাগানো আছে। তো এগুলো কয়েকটা, এই যে দেখেন সিলিং এর জন্য এই আরেকটি ডিজাইন, এগুলো আপনারা নিজেরাও লাগাতে পারবেন। এগুলো পনেরো বিশ বছর আর কিছু হবে না, এগুলো ওয়াটারপ্রুফ। এগুলোর প্রাইসটাও আমি মনে করি ভালোর মধ্যে খুবই কম প্রাইস, সুন্দরের মধ্যে। এই যে দেখেন যে অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের কাছে, হোয়াটসঅ্যাপে নক দিলে দেওয়া যাবে। এগুলোর প্রাইসটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। এগুলোর পার পিস হচ্ছে লাগানো ছাড়া তিনশো টাকা। এগুলো আপনারা নিজেরা লাগাতে পারবেন। এগুলো লাগানো ছাড়া পার পিস তিনশো টাকা। স্কোয়ার ফিট হচ্ছে আপনার মাত্র পঁয়ষট্টি টাকা করে পড়তেছে স্কোয়ার ফিট এগুলো। এই যে দেখেন, হোয়াটসঅ্যাপে নক দিলে বিস্তারিত সব ডিজাইন দিব। এবং এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, এগুলোর আইকে কিন্তু খুবই হার্ড। এই যে দেখেন ব্রিক্স এর মধ্যে, ফুলের মধ্যে সব ধরনের পাবেন, কার্টুনের মধ্যে চাইলেও আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এগুলো ten M M, six M M দুটোটাই আছে আমাদের কাছে।
এই যে দেখেন, ওয়ালে সিলিং এ সব জায়গায় লাগাইতে পারবেন। এই যে দেখেন, তো এবার দেখেন একটু এদিকে এসে এগুলোর আইডিয়া সবাই আইডিয়াটা আপনাদেরকে দেখাই। দেখছেন এগুলোর আইডিয়া কেমন হার্ড, এটা মানে এগুলোর আইডিয়াটাই খুব হার্ড, এগুলো পনেরো বছর আর কিছু হবে না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনাদেরকে এখন দেখাবো বর্ডার, যেগুলা এগুলার সাথে ম্যাচিং করে আপনারা চাইলে সব জায়গায় লাগাতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে কয়েকটি কালার আছে, গোল্ডেন আছে, ই আছে, রেড আছে, তারপর দিয়ে হচ্ছে যাই আকাশি আছে, সব ডিজাইন আছে, কফি কালার আছে, এগুলো ডিজাইন আছে। বর্ডার গুলো দিয়ে আপনারা চাইলে দরজা জানলা সবখানে ডিজাইন করতে পারেন। আর আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে আপনার ফ্লোর ম্যাট পেয়ে যাচ্ছেন। এগুলোর পিছনে কিন্তু ঘাম দেওয়া আছে, এগুলোর পিছনে ঘাম দেওয়া আছে, এগুলো ঘামও কিন্তু খুবই হার্ড। এগুলো আপনারা নিজেরাও লাগাতে পারেন, আমাদের লোক দিয়ে লাগাতে পারবেন। এই যে দেখেন, এগুলোর গামও খুব হার্ড। সাধারণ আপনার ভ্যাকসিনের চেয়ে এগুলো অনেক বেটার। এগুলোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। আর এখন আপনারা যারা টাইলস করছেন ঘরে ফ্লোরে কিংবা টাইলসের পুটিং নষ্ট হয়ে যাচ্ছে, তো আপনাদের জন্য আমরা অত্যাধুনিক একটি পুটিং নিয়ে আসলাম। এটা হচ্ছে কাস্টার পুটিং, সিউএস টেকনোলজি দ্বারা তৈরি। এটা সম্পর্কে আপনি গুগলে সার্চ দিলে বিস্তারিত জানতে পারবেন। এগুলো এক গ্রাউন্ডে আপনার চারশো গ্রাম থাকে, চারশো গ্রাম, হ্যাঁ। একটার ভিতরে এপক্সি, একটা হার্ডেনার। এগুলো ওয়াটারপ্রুফ, তিরিশ বছর আগে কিছু হবে না। এগুলো খুবই এক্সক্লুসিভ। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, নক দিন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, এগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে, গুগলে সার্চ দিলে পাবেন। এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে মার্বেল শিট স্টিকার। এগুলো আপনারা নিজেরাও খুব সহজে লাগাতে পারবেন। তো এগুলো সতেরোশো টাকা প্রাইস, দুই ফিট বাই দশ ফিট। এগুলো সতেরোশো টাকা মাত্র ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের কাছে সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে নক দেন। ভিডিওতে সবগুলো ডিজাইন দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।